আমাদের কি দেখাবেন?
সব রেপ্লিকেট।
সব রেট্রো কিট, তাই তো ভাই? দেখি ভাই কোনটা কোনটা আছে।
বাচ্চাদের
England আছে, ও England এর লালটাও আছে, সাদা লাল। তারপরে কি real retro kit?
Real Madrid,
Wow nice তো। তারপর কোনটা ভাই? Manchester United, wow,
Manchester United, তারপর রিয়াল মাদ্রিদ,
রিয়েলের বেগুন এটা, তাই তো? আরো আছে রেট্রো কিট, আরো উপরে অনেক রেট্রো কিট আছে, তাই তো ভাই?
আরো এই উপর আছে দেখেন।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাস প্রোডাক্ট থেকে আমি মোহাম্মদ আশিক। আজকে আমি আপনাদের সব রেট্রো কিট, ক্লাব জার্সি সবগুলোই দেখাবো। আর সাথে আমাদের সব লোকেশনে যদি প্রথমেই বলি, আমাদের সব লোকেশন হচ্ছে গিয়ে গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেট পঞ্চম তলায় মাস প্রোডাক্ট। আমাদের 5095 নম্বর দোকান, লিফটের একদম পাশে। এই যে গলিটা দেখা যাচ্ছে যে একদম গলির শেষ মাথা আমাদের দোকান। তো প্রথমে যদি দেখি ভাই, আজকে আমাদের কি দেখাবেন ভাই?
সব রেপ্লিকেট।
সব রেট্রো কিট। এগুলো প্রথমে এগুলো কি বাচ্চাদের রেট্রো কিট?
জি, England এর বাচ্চাদের
England এর বাচ্চাদের রেট্রো কিট, তাই তো ভাই? ওয়াও, অনেক সুন্দর তো। দেখি ভাই, এটা দেখি কিরকম। ওয়াও, England এ এ তো এটা কি অরিজিনাল চাইনিজ?
হাতে পেজও আছে, অরিজিনাল।
অরিজিনাল, সাথে কি প্যান্ট আছে ভাই?
জি, প্যান্ট সহ
প্যান্ট সহ, তাই তো? অনেক সুন্দর একটা জার্সি। দেখেন ভাই ব্যাক সাইডটা দেখেন, দেখেন তো এমনি ক্যামেরা তো অনেক লাল দেখাচ্ছে, এমনি কালারটা অনেক সুন্দর,
এমবস করা আছে।
সম্পূর্ণ এমবস করা, তাই তো ভাই? কাপড়টা দেখেন ভাই, পুরো মাথা নষ্ট কাপড়। এটা কি 2000 কত সালের ভাই?
এটা হচ্ছে
এটা 2018 সালের রাশিয়া কাপের, তাই তো? England এর লাল জার্সি, সাথে রাশিয়া কাপের ঈদও আছে, বুঝছেন ভাই?
রাশিয়া।
বাচ্চাদের জার্সি কত আনুমানিক? বাচ্চাদের জার্সি মেবি 450 টাকা করে রাখছেন, তাই তো?
জি,
450 টাকা করে প্যান্ট সহকারে নিলে 550। এটা সম্পূর্ণ অফার প্রাইসে বাচ্চাদের জার্সি, এবং অরিজিনাল চাইনিজ জার্সি। তারপর কোনটা ভাই?
তারপরে England এর সাদা।
England এর হোয়াইট কালার, ওয়াও দেখার মতো ভাই। অনেকে ভাবতে পারেন কিরকম জার্সি দাম কেন এত বেশি, তো এগুলো অরিজিনাল চাইনিজ, দেখছেন মেড ইন চায়না লেখা আছে। আর এগুলো দেখেন ফেব্রিক পুরো এমবস করা ফেব্রিক, মানে দেখার মতো একটা ফেব্রিক, অনেক কোয়ালিটিফুল। যারা অনেক মানে বাচ্চাদের জন্য একটু দামি জার্সি নিতে চান তাদের জন্য মূলত এই ভিডিওটা। ও ভাই, এটা কি এগুলো সাইজ আছে, তাই তো ভাই?
জি, এগুলো সাইজ
6 বছর থেকে পুরো 12 বছর পর্যন্ত সাইজ আছে এই জার্সিগুলোর। আর এগুলো ফেব্রিক গুলো ভাই অনেক সুন্দর ফেব্রিক, দেখছেন কিরকম কি দেওয়া, সম্পূর্ণ এমবস করা, তাই তো?
সম্পূর্ণ এমবস করা।
আচ্ছা, তারপর কোনটা ভাই?
রিয়াল মাদ্রিদের।
রিয়েল মাদ্রিদের রেড টিকিট, একদম মানে রেড টিকিট, এগুলো নতুন আসছে 2017 সাল।
জি, 2017 সাল।
এখানে এই যে সাল উল্লেখ করা আছে নাকি মূলত 2018, হ্যাঁ 17-18 সালের জার্সি। দেখেন সম্পূর্ণ এমবস করা ভাই,
হাতে পেজ আছে,
হাতে পেঁয়াজ আছে, তাই তো? দেখি পেঁয়াজগুলো, ওয়াও, যে রেসপেক্ট করছিল ওই পেজ আছে, সাথে হাতে পেঁয়াজ। সাইজ আছে কয়টা ভাই? চারটা সাইজ, মোট চারটা, M L XL double XL, তাই তো?
সাইজ মোট চারটা।
এগুলো কিন্তু অরিজিনাল চাইনিজ সাইজে করা, আমাদের বাংলাদেশে করা। দাম মাত্র 550 টাকা, অফার প্রাইজে চলতেছে ভাই, সম্পূর্ণ অফার প্রাইজে। দেখেন ভাই পুরো মানে চায়নার যেটা আইতো এটা এখন বাংলাদেশে বানাইতেছে, যার কারণে ভাই একদম হুবহু মাত্র 550 টাকা অফার প্রাইজে। তারপর কোনটা ভাই?
তারপর আছে Manchester United.
Manchester United, তাই তো?
ওয়াও, সে একটা জার্সি। দেখি ভাই, সাইডে সাইডে কোনো এটা ই দেওয়া আছে, পেজ দেওয়া আছে। আচ্ছা, আগে ব্যাক সাইডটা দেখি। ওয়াও, নাইস একটা কালার। হাতে দেখছেন বল পেজ দেওয়া আছে, তারপর কিন্তু পিছনের মধ্যে এগুলো সম্পূর্ণ রাবার স্টিকার করা ম্যানচেস্টার ইউনাইটেডের। একটু ফ্রন্ট সাইডটা আবার দেখাবেন, ফ্রন্ট সাইডটা দেখেন, সম্পূর্ণ ফ্যান এডিশন জার্সি। এটা হচ্ছে সম্পূর্ণ রেট্রো, সাইজ মাত্র 4টা, M L XL double XL, আর দাম মাত্র 550 টাকায় সম্পূর্ণ অফার প্রাইজের জার্সিগুলো। আপনার যে যেখান থেকে নিচ্ছেন শুধু ডেলিভারি চার্জ দিবেন 130 টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে 70 টাকা ডেলিভারি চার্জ দিয়ে আমাদের কাছ থেকে নিতে পারবেন এই জার্সিগুলো। তারপরে এটা রিয়েলের কি বেগুনি কালারটা, তাই তো? এই যে দেখেন রিয়েল কিন্তু ফিফার যে ইটা ওই সম্মানটা পাইছে। দেখেন জার্সিটা কি সুন্দর। হাতে কি পেজ আছে?
হাতে পেয়েছি।
ও রেক্সপেক্ট পেজ, ওই যে কাপ 11 ওটারও ইয়ে আছে। তারপর এরকমটা ভাই 2016 সালে ওই যে কাপ ছিল ওইটার পেজ দিয়ে দিছে, সম্মাননা পেজ। দেখি ভাই ব্যাক সাইডটা দেখাবেন। ওয়াও ভাই, আসলে জার্সিগুলো কিন্তু দেখতে অনেক সুন্দর। অবশ্যই আপনারা যদি কেউ আমাদের দোকান আসতে চান, দোকানে আসবেন, দোকান থেকে ভিজিট করে জার্সি নিয়ে যেতে পারবেন অথবা অনলাইনে নিতে পারবেন। ভাই এটা কয়টা সাইজ? চারটা size, M L XL, double XL, চারটা সাইজ।
এটা হচ্ছে
আরেকটা একটা বিশেষ জিনিস হচ্ছে কি, এটা ব্যাক সাইডটা আপনারা যদি একটু দেখেন লক্ষ্য করে, এই দেখছেন ব্যাক সাইডে যে নেকটাতে কিন্তু রিয়েল মাদ্রিদের লেখা আছে, রিয়েল মাদ্রিদ লেখা আছে ব্যাক সাইডটা। আর ব্যাক সাইডটার কাপড়টা অনেক ভাই, অনেক জোস একটা কাপড়। আর এমনি তো অন্য কোনো রেট্রো কিট আছে? এছাড়া আমাদের কাছে England এর আছে, England এর রেট্রো কিট আছে, এটা হয়তো আগের ভিডিও দেখাইছিলাম, তো আবার দেখাই। তারপর আছে আপনার বার্সা রেট্রো কিট আছে, তারপর Manchester United রেট্রো কিট আছে, সবগুলো ভাই একই প্রাইসে। তারপর আছে ব্রাজিলের দুইটা আছে, 2018 কাপের ব্রাজিলের ওইটাও আছে। তো এছাড়া আমাদের কাছে ক্লাব জার্সি পাবেন, সব ধরনের ক্লাব জার্সি, প্লাস নাম নাম্বার লেখার সুযোগ আছে। সব ধরনের ক্লাব জার্সি আছে, সব ধরনের ক্লাব, সব নিউ নিউ ক্লাব ভাই, সব নিউ নিউ ক্লাব জার্সি আছে। তো যদি কেউ নিতে চান বাংলাদেশের 64 জেলায় এটা আমরা অনলাইন ডেলিভারি দিয়ে থাকি। আপনারা অবশ্যই আমাদের শপে আসতে পারবেন, চাইলে আমাদের ডেলিভারি করে নিয়ে যাবেন। আমাদের শপ লোকেশনটা যদি আবার বলে দিই, সমবায় টুইন টাওয়ার মার্কেটের পঞ্চম তলায় মাস প্রোডাক্ট।